কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের বহুদিন যাবৎ মুহতামিম প্রিন্সিপাল ছিলেন, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন যে তলবে ইলম যারা কোরআন পড়ে তাদের দোয়া কবুল হয় এবং তাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন। বলুন সুবহানাল্লাহ। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখেছেন, যিনি তিনি তার সৈন্য সামন্ত নিয়ে রাত্রে প্রজাদেরকে দেখতেছেন যে কারা কিভাবে চলতেছে। গভীর রজনীতে উনি দেখতে পেল যে রাস্তার পাশে সরকারি বাতি জ্বলতেছে, এর নিচে একটা ছেলে বসে বসে কি জানি করতেছে। সুলতান মাহমুদ গজনবী আস্তে আস্তে করে ওই ছেলেটার কাছে গেল এবং গিয়ে দেখল যে অন্য কেউ না, এটা একমাত্র একজন তালেবে ইলম। বলুন সুবহানাল্লাহ। সে রাস্তার সরকারি বাতির নিচে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে, সুরলিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছে। সুলতান মাহমুদ গজনবী ওই বাচ্চাটার পাশে গিয়ে বসলো এবং সালাম বিনিময় করলো। সালামের উত্তর দিল, কিন্তু ওই তালেব ইলম তার দিকে তাকাইল না, তার কোরআন পড়া সে পড়েই যেতেছে। একটু পরে তাকে অনুরোধ করলো যে বাবা, তুমি কি আমার সাথে একটু কথা বলবা? ওই তালেব ইলম পড়ার দিকে এত আগ্রহ ছিল, সে উত্তর দিল, কাকা, আমি এই মুহূর্তে অনেক বেশি ব্যস্ত, আমার সবক হয় নাই, ভোর রাত্রে হাফেজ সাহেব হুজুর আমাকে উঠাবে, সবক শোনাইতে হবে, আপনি আমাকে ডিস্টার্ব করেন না, আমি একটু কোরআন শরীফ আমাকে পড়ার জন্য সুযোগ করে দেন। সুলতান মাহমুদ গজনবী ছেলেটার এই আগ্রহ দেখে, উদ্দীপনা দেখে তাকে রিকোয়েস্ট করলেন যে বাবা, তুমি আমাকে একটু সময় দাও, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। বলে যে বলেন। সুলতান মাহমুদ গজনবী বললেন যে বাবা, তুমি রাত্রির বেলা এখানে কোরআন শরীফ কেন পড়ো? ছেলেটা বলল যে দেখেন, আমি গরিব মানুষ, তেল কেনার মতো আমার সামর্থ্য নেই, আমার অন্য অন্য বন্ধুদের সাথে আমি বসে কোরআন শরীফ পড়তেছিলাম। দশটার সময় সব বাতিগুলি বন্ধ হয়ে গেছে, আমাদের বন্ধুরা হ্যারিকেন বন্ধ করে দিয়েছে, আমি আর পড়ার কোনো সুযোগ পাই নাই, কিন্তু আমার সবক তো এখনো হয় নাই, আমি কিভাবে হুজুরের কাছে যাব আর সবক দেব? এই জন্য সবক ইয়াদ করার জন্য আমি রাস্তায় চলে আসছি। আল্লাহু আকবার।
সুলতান মাহমুদ গজনবী তার অন্তরের মধ্যে দারুণ আঘাত করল এবং কোরআন প্রেম দেখে তা সে দুর্বল হয়ে গেল। ছেলেটার প্রতি বলল যে বাবা, আমি তোমার জন্য ব্যবস্থা করব তেলের, আমি তোমার জন্য হারিকেনের ব্যবস্থা করব, বাতির ব্যবস্থা করব, তুমি একটু আমার সাথে চলো, আবার তোমাকে আমি এখানে পৌঁছে দেব। ছেলেটা বলল, যেহেতু বাতির ব্যবস্থা হবে, তেলের ব্যবস্থা হবে, আর আমি আরো ভালো করে কোরআন শরীফ পড়তে পারবো, ঠিক আছে আমি আপনার সাথে যাব। সুলতান মাহমুদ গজনবী ওই ছেলেটাকে তার রাজ সিংহাসনে নিয়ে আসলেন এবং বললেন যে বাবা, এক মাসে কয় টাকা লাগে তোমার তেলে? বলল এই কয় টাকা লাগে। হারিকেন কিনতে কত লাগবে? এত। তোমার মাসিক খরচ কত? এত। তো এই টাকাগুলি হিসাব করে দেরহাম দিনার ওই ছেলেটার কাছে সুলতান মাহমুদ গজনবী দিল এবং বলল যে বাবা, এটা শেষ হলে তুমি আবার আমার কাছে আসবে। এবং একজন সৈন্যকে বলল যে ছেলেটাকে তুমি ওই বাতির নিচে দিয়ে আসো যেখান থেকে নিয়ে আসছি। ছেলেটি যখন রওনা করলো, ওই তালেবে ইলমকে হাত জোড় করে বলল যে বাবা, আমি তোমার কাছে একটা অনুরোধ করতেছি। আমি বহুদিন যাবৎ আল্লাহর কাছে যে আশা করেছি সব আশা আমার পূরণ হয়েছে, কিন্তু একটা আশা এখনো বাকি আছে। আমি যেই দোয়াই করেছি সব দোয়া আল্লাহ কবুল করেছেন, কিন্তু এখনো একটা দোয়া কবুল হওয়ার বাকি আছে। সে দোয়াটা হলো, আমি বহুদিন যাবৎ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নজর দেখতে চাইতেছি, কিন্তু এখনো পর্যন্ত আমি স্বপ্নকে আমার নবীকে দেখতে পেলাম না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে নববীর মধ্যে ইরশাদ করেছেন, মান রাআনি ফাকাদ রাআনি, মান রাআ ফিল মানামি ফাকাদ রাআনি। যে ব্যক্তি ঘুমের মধ্যে আমি রসুলকে স্বপ্ন দেখলো, ফাকাদ রাআনি, সে আমি রসুলকেই দেখলো। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসাল, কেননা শয়তান আমার অবয়ব আমার সুরাতকে গ্রহণ করতে পারে না। বাবা, তুমি কাজ করো, আমার জন্য একটু রাত্রে দোয়া করো, আমি যেন মৃত্যুর আগে একবার হলো আল্লাহর হাবিবকে একটু স্বপ্নে দেখে কবরে যেতে পারি। বলেন, এই একটা ভালো না মন্দ? আমাদের সবাই দিলের মধ্যে আশা তামান্না আছে না নাই যে আমরা রসুলকে স্বপ্ন দেখবো? আছে? কার কার আছে হাত জায়গায়? নারায়ণ দেখবে। আল্লাহ পাক সকলকে আল্লাহর হাবিবকে স্বপ্ন দেখার ব্যবস্থা করে দেন, বলেন সুবহানাল্লাহ, আমিন।
আমার ভাইয়েরা, ওই রাত্রে ছেলেটি যখন ঘুমাইতে যাব, সে যখন এতগুলি টাকা পয়সা পেল, তার মাসিক খরচের ব্যবস্থা হলো, সে খুশিতে বাগ বাগ উজু করে যায় নামাজের মুসাল্লায় সেজদায় পড়ে তাহাজ্জুদের নামাজ আদায় করল। তাহাজ্জুদের নামাজ আদায় করে দুটি হাত আল্লাহর দরবারে উঠাইয়া দিল, মালিক, তোমার এক বান্দা আমাকে অনেক সাহায্য করেছে, সম্মান দেখিয়েছে, তোমার বান্দা আবদার করেছে যে সে তোমার হাবিবকে স্বপ্নে দেখতে চায়, অতএব ইয়া আল্লাহ, তোমার যেই বান্দা আমাকে উপকার করলো ওই বান্দাকে তোমার হাবিবকে স্বপ্নে দেখার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে মালফুজাতের মধ্যে লেখেন, ওই রাত্রে গভীর রজনীতে সুলতান মাহমুদ গজনবী স্বপ্নে আল্লাহর রসুলের চেহারা দর্শন লাভ করলো। আল্লাহর হাবিবকে স্বপ্নে সালাম দিলেন, খুশি হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। স্বপ্নের মধ্যে তিনি বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, বহুদিন যাবত আমি চেষ্টা করতেছি আপনাকে একটু স্বপ্নে দেখব। হুজুর সাথে আমি বিছানায় শয়ন করে ঘুমানোর সময় আমি শত শত হাজার বার পর্যন্ত দুরূদ শরীফ পড়ি। দীর্ঘদিন আমি আমল চালিয়ে আসছি, কিন্তু একটা দিনের জন্য আপনাকে আমি স্বপ্নে পেলাম না। আজকে বহুদিন পরে আপনাকে আমি স্বপ্নে পেলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মধ্যে সুলতান মাহমুদ গজনবীকে বললেন, সুলতান, তুমি এমন একটা এমন একটা তালেবে ইলমকে তুমি সাহায্য করেছো আর তার উপকার করেছো, সে গভীর রজনীতে তাহাজ্জুদের মুসাল্লা সেজদায় পড়ে মালিকের দরবারে কাঁদতেছিল, আর মালিক লাহে মাহফুজ থেকে আমাকে বলতেছিল যে সুলতান মাহমুদকে তুমি দেখা দাও। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, আপনাদের মহল্লার মধ্যে মাদ্রাসা, এটা আপনাদের জন্য সৌভাগ্যের কারণ। কারণ এই মাদ্রাসার ছাত্রদের যদি খেদমত করতে পারেন, তাদের যদি মেহমানদারি করতে পারেন, তাদের যদি সাহায্য সহযোগিতা করতে পারেন, একটা ছাত্র চলার জন্য যদি ভালো ব্যবস্থা করতে পারেন, আমি আশা করি সুলতান মাহমুদ গজনবীর মতো আপনারও একটা রাত্রে এমন হবে যে রসুলকে স্বপ্নে দর্শন লাভ করে ফেলবে। আল্লাহু আকবার।